আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুর প্রথমে ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিন, যেন পরবর্তী ভিডিওর আপডেটটা সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে দিতে পারি। তো আজকের থাম্বনেল দেখে বুঝে গেছেন আপনি যে আমি কি নিয়ে ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিও হচ্ছে 93টা বাড়ির 93, মানে এতগুলো বাড়ির একসঙ্গে একটা ভিডিওর মধ্যে ডিজাইন দেখতে পাবেন। মানে 100-তে 7খানা কম বাড়ির design, main gate, balcony, parapet, ছাদ, বারান্দা, অথচ বহুত রকমের ডিজাইন আপনি দেখতে পাবেন। 100খানা কাছাকাছি, প্রায় 100খানা কাছাকাছি বললেই চলে। 93টা যখন বাড়ির আমি ডিজাইন দেখাচ্ছি তখন 100খানাই বলা চলে। তো এই ভিডিওর মধ্যে আপনি সব কিছুই পাবেন। বা আমি আর একটা কথা বলি যে আমার ফ্যামিলি ব্যক্তিগত ব্যাপারে যেটা দুটো আগের ভিডিওতে আমি বলেছি, সেরকম আমি হয়তো এটাতেও বলতে চাইছিলাম না, কিন্তু কিছু কারণের জন্য আমাকে এখানেও কিছু বলতে হবে। কারণ আপনারা পরবর্তীতে আল্লাহর কাছে জবাব দেওয়ার জন্য পাচ্ছি না যে কিভাবে কি বলবো। আমাকে এরকম করে মানুষ নিজের ছেলেকে বা নিজের ছেলের বউকে বা ছেলের নাতিকে বা নাতিপুতিদেরকে নিয়ে এরকম ধরনের কটূক্তি কথাবার্তা বা এরকম ধরনের চিন্তাধারা আমার বাবা মার, এ আমি ভাবনা চিন্তা করতেই পারছি না যে কিভাবে আমি আপনাদেরকে বলবো যে আমার ভেতরটাতে বা আমার অন্তরটাতে বা আমার মনের ভেতরে কীরকম অশান্তি চলছে বা আমার ফ্যামিলিতে ম্যাটারগুলো কীভাবে আমি হ্যান্ডেল করছি, সেটা আমার বলা হচ্ছে না, ভাষায় প্রকাশ হচ্ছে না, প্রকাশও করতে পারছি না যে আমি কীভাবে করছি। সব কিছুকে মাটি করে আমি আপনাদের কাছে ভিডিও দিতে এসেছি বা ভিডিও দিচ্ছি এই উদ্দেশ্যেই যে আপনারা আমার কাছ থেকে অনেক দূরে হয়তো চলে যাবেন। আপনারা আমাকে যেরকমভাবে ভালোবেসেছেন বা ভালোবাসা দিয়েছেন সেরকমভাবে যেন থাকেন বা আমার সঙ্গে সেরকম পরিচয় আলাপ থাকে, এটাই আমি চাইছি। আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি বলে আজ অবধি আমি ঠিক আছি। বা এইসব কথা বাদ দিয়ে আমি বলি, আমার মনের ভেতরটা ঠিক নেই বলে আমি আমার মন থেকে বের হয়ে যাচ্ছে বারবার এসব কথাগুলো, আমার পার্সোনাল ম্যাটারগুলো, কিন্তু বলা উচিত হচ্ছে না মনে হয়। কী জানি বলে ভুল করছি না মনের ভেতরটাকে নিজেকে হালকা করছি। আমার মনের ভেতরের কথা, আমার মনের কথা কাউকে বলার মতো লোক নেই, শেয়ার করতে পারছি না।
বলেই আমি আপনাদেরকে এরকম করে বলছি। তবে থাক, আর বলবো না। আমি এটাই বলবো যে এরকম ধরনের ভিডিওগুলো আপনাদের কাছে বা বাড়িগুলো আমি যে দিচ্ছি এই একটাই উদ্দেশ্যে, যেন এই সব বাড়িগুলো যাদের প্রয়োজন, যারা বাড়ি করতে ইচ্ছুক বা যারা করতে লেগেছেন বা যারা করব বলে ভাবছেন, তাদের কাছে এইসব ডিজাইনগুলো পাঠিয়ে দিন, শেয়ার করুন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তাদের কাছে শেয়ার করে দিন। আর একটা কথাই বলবো, এরকম একটা বাড়ি নিয়ে শুধু একটাই ভিডিও বানাই না, আমি 100 বা 70, 80, 75, 100 এরকম ধরনের বাড়ি নিয়ে আমি একটা ভিডিও বানাই। মানে 70-75-এর কমে আমি 70-75টা কমে, 70 থেকে 75টার কমে আমি কোনোদিনও ভিডিও বানাইনি, বা একটু একটু বানিয়েছি অন্য হালকা ফুলকা নিজের হাতের যেগুলো কাজ, আমি যেগুলো কাজ করি সেসব কাজগুলো আপনাদের সামনে তুলে ধরেছি, অনেক আছে সেসবও। তবে আমি এমনি যেগুলো ডিজাইন দিই বা দেখাই সেগুলো আমি একদম অনেক বাড়ির একসঙ্গে একটা ভিডিওর মধ্যে দিয়ে দিই, কারণ আপনারা মনের মতো বা অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা খুঁজে পেতে পারেন একটা ভিডিওর মধ্যেই। একটা বাড়ি থেকে যে আপনার একটা বাড়ি তৈরি করতে হবে সেরকম না, আপনি 100খানা বাড়ি দেখে একটা একটা করে ডিজাইন নিয়ে বা একটু একটু করে ডিজাইন নিয়ে একটা বাড়িতে করতে পারেন, সেটাও হতে পারে। আপনাকে বা আপনি এরকম করবেন না তার জন্য না, আপনাকে করলেও করতে পারেন, তবে এসব জিনিসগুলা খুব বেশি সুন্দর হয়, খুব বেশি ভালো হয় যে নিজেকে নিজের হাতে দেখে, নিজের চোখে দেখে তারপর আমি করছি, আমার মন মতো করছি, আমার নিজের ইচ্ছে মতো আমি বাড়িটা তৈরি করছি এবং আমার ইচ্ছে পূরণ করার জন্য আমি এত টাকা খরচা করছি, এসবগুলো পুরোপুরি হবে। তাহলে এই ভিডিওর মধ্যে আপনি যদি আপনার যে কোনো একটা ডিজাইন চয়েস করেন, সেই ডিজাইনটা আপনি যদি না জেনে থাকেন, মিস্ত্রিতে আপনার সামনে করলে আপনি কিন্তু সেটা বুঝতে পারবেন না সেটা ঠিক হচ্ছে না ভুল হচ্ছে, বা সেটা ভালো হবে না খারাপ হবে। আগে থেকেই দেখে যে আমার এই ডিজাইনটা এরকম সুন্দর লাগবে, তাহলে আমি এই ডিজাইনটা এখানে করব, এটা 100% শিওর হতে পারবো। আর যদি আমি না দেখে করি তাহলে এটা হবে কি হবে না, মনের মধ্যে ঠিক হবে না, মানে একটা কথাই বারবার চিনতে হবে, এই জিনিসটা ঠিক হবে না আমার ভুল হবে। আর এখানে আপনি দেখে যদি করেন সেটা কিন্তু কীরকম লাগছে দেখতে, আপনার পছন্দ হবে কি না, সেটা পুরোপুরি আপনি বুঝতে পারবেন। তাহলে একটা জিনিস দেখে করা আর একটা জিনিস না দেখে করা, না দেখে করলে সেটা ভুলও হতে পারে এবং সেটা খারাপও হতে পারে। আর আপনি দেখে করলে সেটা শিওর যে এটা আমার ভালো হবে বা এটা আমার এরকম হবে, আমি বলতে পারবো বা আমি জানতে পারবো। আর দয়া করে তাদের কাছে শেয়ার করে দেবেন, যেন অন্য আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছেও শেয়ার করে দেবেন, তারাও যেন ভিডিওগুলো দেখে তাদের মতো তাদের মন পছন্দ জিনিসগুলো তৈরি করতে পারে বা তাদের মতো তারা বানিয়ে নিতে পারে। এবং শুধুই একমাত্র যে ইঞ্জিনিয়ার দিয়ে ছেড়ে দেবো বা মিস্ত্রির উপর ছেড়ে দেবো সেটা করলে হবে না, কারণ আপনারা তো টাকা খরচা করছেন, আপনিও তো আপনার মতো করতে চান। যদি সে নাই পারলো করতে, তাহলে কেন আপনার টাকা খরচা হলো এত? আপনি যে অনেক অনেক টাকা খরচা করছেন, লাখো লাখো টাকা খরচা করবেন একটা বাড়ি করতে, সেই বাড়িটাতে যদি একদম গোডাউন মতো হয়ে থাকে সেটা কিন্তু ভালো লাগবে না, আর সেটা কেউ বাড়ির মতোও বলবে না। বাড়ির মতো বাড়ি করতে গেলে অনেকগুলো চেক করে নিয়ে দেখে বাড়ি করতে হয় যে আমি টাকা খরচা করলাম, জীবনে একবার মনের মধ্যে শান্তি থাকবে, হ্যাঁ আমি টাকা খরচা করে অনেক সুন্দর একটা বাড়ি পেয়েছি। এরকম ধরনের কাজগুলো আপনারা দেখবেন বা আপনারা করবেন, তাহলে খুব ভালো হবে এবং সুন্দর হবে, এবং তাতে আপনারা আরও অনেক কিছুই বুঝতে পারবেন, আপনারা জানতে পারবেন যে সেটা কেমন হবে কি হবে না, এবং সেগুলোও আপনারা সম্পূর্ণ পুরোপুরিভাবে দেখে নিয়ে করতে পারেন। আশা করছি আপনারা আমার কথাগুলো বুঝতে পারবেন। আর যদি বুঝতে পেরে থাকেন তাহলে দয়া করে তাদের কাছে শেয়ার করে দেবেন যারা বাড়ি করতে নতুনভাবে ইচ্ছুক বা নতুনভাবে বাড়ি তৈরি করছে, তাদের কাছে একটা করে শেয়ার করে দেবেন। আর আপনার যদি কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকে সেই ডিজাইনটা স্ক্রিনশট করে আপনি রেখে দিতে পারেন, সেখান থেকে কিছুটা কাজ নেবেন, তবুও আপনি স্ক্রিনশট করে রেখে দিতে পারেন। আপনি স্ক্রিনশট করে রেখে কপি করে বার করে নিতে পারেন, নিয়ে আপনি দেখিয়ে সেরকমভাবে প্ল্যান করে কাজ করতে পারেন। এতে অনেক ধরনের বাড়ি আছে, 4টে বেডরুম, 2টো বেডরুম, 3টে বেডরুম, এরকম ধরনের অনেক ধরনের ডিজাইন আছে। এর মধ্যে আপনারা যদি চয়েস করতে পারেন, একদম নতুন নতুন ডিজাইন, নতুন পুরনো মিলেই আপনার বাড়ির মানে ভিডিওটা বানিয়েছি, নতুন পুরনো মিলে সব কিছুই নিয়ে আপনাদের সামনে তুলে ধরেছি। আপনাদের যেগুলো ইচ্ছে, আপনারা যেগুলোতে ইচ্ছুক, যেগুলো করার সেগুলো আপনারা করতে পারেন এবং এতে আপনার ভালো। আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে ফ্রিতে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই একটা কারণের জন্য আমি একটা কথাই বলবো যে শুধু একটা লাইক আর একটা শেয়ার দরকার। তাছাড়া আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো জায়গায় যে কোনো জিনিস করুন, আপনার ইচ্ছে। আপনি যদি মনে করেন আপনি পুরো ভিডিওটা দেখে পুরো ভিডিওটাই আপনি দেখবেন, করবেন, ভাববেন, চিন্তা করবেন, সেটা আপনার ব্যাপার। কিন্তু আমার।